যিনি পালিয়েছে উনি চিন্তা করছে আমার নাম তো সুন্দরী, হাসিনা মানে সুন্দরী, হাসিনা মানে কি? কিয়ামতের দিন আল্লাহ যদি ওনার নামের অর্থ ধরে ডাক দেয় সুন্দরী, একেবারে উড়িয়ে চট করে চলে আসবে। এই নামটা আগামীতে আমার মনে হয় সুন্দরী আর থাকবে না, নামটা গালি হয়ে যাবে। যত মানুষের চোখের পানি এই নামের সাথে জড়িত, ওই নাম নাম থাকবে। ইয়াজিদ নামটা খারাপ না, কিন্তু জুলুম করার কারণে ওর নামটা আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। কিয়ামত পর্যন্ত কোন মানুষের নাম আপনি ইয়াজিদ পাবেন না, সে যে খারাপই হোক। আমি তো বহু জায়গায় গেছি, বহু জাতির সাথে মিশেছি, একটা হিন্দুর নামও আমি ইয়াজিদ পাই। দরকার হয় কুকুর রাখবে, কয়সু কয়সু। ওর দাদি যদি ডাকে কি ডাকবে? কুকুর, এক কুকুর পানি নিয়ে আয়। তারপরেও ইয়াজিদ রাখবে না, কারণ নামটা গালি। নামটা কি? নামটা সুন্দর, কিন্তু নামটা গালি বানিয়ে দিয়েছে জুলুমের কারণে। এ পৃথিবীতে যারা জুলুম করে তাদের সবকিছু আল্লাহ অপছন্দ করে, ঘৃণিত নিন্দিত করে দেয় এই পৃথিবীর সৃষ্টি জগতের কাছে। এটাকে আমি বানালাম, আপনি দেখবেন কালের আবর্তনে নামটা গালি হলো বলে এখনই অনেকে পরিচয় দিতে রাজি হচ্ছেন না। আমার পাঁচ তারিখের পরে আমার বংশের তো সব ওই লাইনে ছিল, একশো জনের আটানব্বই জন। অনেক চাচা আমার বিকাল পাঁচটা থেকে কল দিয়ে বলছিল, হাফিজা আমরা সব জামাতি ইসলাম করব। হ্যাঁ, এখন কেন এই সাড়ে পনেরো বছর না, ওখানে আর থাকা যাবে না। এগুলো মাঝারি এবং ছোট ধরনের জালেম ছিল। বিকাল পাঁচটা বাজতে বাজতে পাঁচ তারিখে আগস্টে পরিবর্তন হয়ে গেছে। আর বাকি যে বড় জালেম গুলো ছিল এগুলো পালিয়েছে। ওগুলো যেন আর আসতে না পারে এই জন্য ওদের নামের ছবি দিয়ে তালিকা করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কোন জালেম যেন এদেশে আর ঢুকতে না পারে। কথা বলেন। রংপুরবাসী, এরপরে বেশি আপনি যদি সমর্থ রাখেন অবশ্য এই তাফসিরে যাচ্ছে, খুব খেয়াল করে শুনবেন, যে কয় মিনিট বলি খুব খেয়াল করে। সূরা মুমিনুন, কোন সূরা? মুমিনগণ নামে আল্লাহ একটা সূরা দিলেন। অন্য জায়গায় আমি পেয়েছি চব্বিশ নম্বর পাড়ায়, সেখানে আছে সূরা মুমিন, এক বচনও আছে, বহু বচনেও আছে। কাফের নামে কোন সূরা আল্লাহ কোরআনে দেয়নি, সব কাফেরকে আল্লাহ একবার অ্যাড্রেস করেছেন কাফিরুন। মুনাফিকদের নামে সবাইকে নিয়ে আল্লাহ একটা সূরা দিয়েছেন, সূরাতুল মুনাফিকুন। আল্লাহ পাক এখানে যেহেতু শুধু মুমিন না, মুমিনুন নামে সূরা দিয়েছেন, এর ভেতরে এই মুমিনুন শব্দটা আল্লাহ পাক দিয়েছেন, সেখান থেকে এর নামকরণ। দুই নম্বরের ব্যাখ্যা হচ্ছে তাফসিরে ফি জিলালিল কোরআন, মুফাসসির বলেন মুমিন জীবনে আটটা গুণ থাকা অপরিহার্য। কয়টা? আটটা গুণ যদি কারো ভেতরে না থাকে আল্লাহর দৃষ্টিতে সে মুমিন না। হাজার দাড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, সে সালাত সিয়াম করতে পারে, কিন্তু সে মুমিন না। উদাহরণ দিতে গিয়ে আমি তাফসিরে পেয়েছি, তাফসিরে হাক্কানিতে আর জিলালিল কোরআনে মুফাসসির তিনি নাম দিয়েছেন একজনের, তার নাম আব্দুল্লাহ বিন উবাই। এ লোকটার পুরা জীবন এই তাফসিরে আছে, পুরাটা পড়ে আমি দেখেছি তার নামাজ ছিল, সিয়াম ছিল, আল্লাহর নবীর সাথে তার ইফতারি ছিল। এ লোকটার দাড়ি ছিল নবীর মতো, জুব্বা ছিল নবীর মতো, পাগড়ি বাঁধত নামাজের আগে, তসবিহ হাতে নিয়ে তসবিহ টিপতেছিল, দস্তরখানা বিছিয়ে খাবার খেত। ওর জীবনে পোড়াটা আমি দেখেছি, কোনো খুঁত আমার দৃষ্টিতে পাইনি। একটা খুঁত ছিল ওর জীবনে, আল্লাহর নবী চাইতেন কোরআন দিয়ে দেশ চলুক, ও চাইতো আবু জেহেলের নিয়ম দিয়ে চলুক। এ বাংলাদেশে এরকম মুমিন নেই। নামাজ পড়বে, সিয়াম করবে, হজ করে আসে, যাকাতও দেয়, কিন্তু কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলবে, এটা ওর কাছে দুনিয়ার কাজ মনে হয়, রাজনীতি মনে হয়। ও চায় যে হ্যাঁ আমার নেতা নেত্রী যা বানিয়ে গেছে ওইটা দিয়ে দেশ চলো। ওর ভেতরে আর আব্দুল্লাহ বিন উবাইয়ের ভেতরে কোনো পার্থক্য নেই। এই জন্য এই ধরনের মানুষ যারা মারা যাচ্ছে আজ, যারা জাতীয়তাবাদ করেন, যারা সমাজতন্ত্র করেন, যারা ধর্ম নিরপেক্ষ মতবাদে দেশে কায়েম করার চেষ্টা চালান, সাফ পরিষ্কার ভাষায় বলছে মাওলানা মামুনুল হক জেলখানায় বারবার আমার এইটা জানাতো হামজা, যদি এই ধরনের কোন মানুষ মারা যায়, যারা কোরআন দিয়ে দেশ চলবে এটা চাই না, মানুষের নিয়ম দিয়ে দেশ চলুক এটা চাই, এগুলো মুশরিক। এরা যদি মারা যায় এদের জানাজা পড়াবো না, এদের কবরের কাছে যাব না। আমি বারবার বলেছি ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত পড়া কেন? কোরআনের আয়াত তিনি আমার শোনাতেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি।
ইলা আখিরি আয়াত। সূরা মুনাফিক তাওবার চুরাশি নম্বর আয়াত। হে নবী, এই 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 চরিত্রের মানুষ যদি মারা যায়, যারা সব আপনার মেনে নিয়েছে, শুধু রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, এটা যারা মানতে পারে না এরা হচ্ছে মুনাফিক। এই মানুষগুলো মারা গেলে শুধু এ আব্দুল্লাহ বিন উবাই না, আল্লাহ এখানে হোম দিয়েছেন। কে দিয়েছেন? সেটা খেয়াল করেন। আল্লাহ পাক কি আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানতেন না? বলেন না কেন? ওনার নামটা দিলেন না কেন? কিয়ামত পর্যন্ত যেহেতু এই চরিত্রের মানুষ আসবে, এই জন্য আল্লাহ হোম দিয়েছেন জমির এটা বহু বছর। তার মানে এইরকম চরিত্রের মানুষ এখন বাংলাদেশে আছে, কিয়ামত পর্যন্ত দেশে আসবে। দেড় হাজার বছর আগে মসজিদে নববীতে তেইশ জন মানুষ নিয়ে নবীজি বসা ছিলেন। এই লোকটার ছেলে এসে বসেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, আপনি জানাজা পড়ান আর গায়ের জামাটা দেন, কাপড় বানান। নবীজি জামা খুলে দিয়েছিলেন, জানাজার জন্য যাবেন। হযরতে ওমর বসা ছিলেন, বললেন হে নবী আপনি যাবেন না। বাইশ জন সাহাবী দাঁড়িয়ে গিয়েছিলেন। নবীজি বললেন, ওমর আমার জামা ছেড়ে দাও, আল্লাহ আমাকে এখনো নিষেধ করেনি জানাজা পড়তে। হযরতে ওমরের কথা হাইলাইট করে তিনি গেলেন। কাতার সোজা হয়ে গেছে, এটা ইবনে কাসিরে আছে। কাতার সোজা করে নবীজি দাঁড়ালেন তার লাশটা নিয়ে, গায়ে নবীজির জামা দেওয়া, নিচে ইমামতি করবেন। তিনটা কাতার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, এর জানাজার নামাজ আপনার পড়ানোর দরকার নেই, শুধু জানাজা না, এজন্য নামাজ তো পড়বেনই না, এর কবরের পাশে দাঁড়াবেন না, শুধু এর না, ওই জায়গায় দেখেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, কি আছে বলেন বলেন? এ হোমের ভেতরে আমার ঝামেলা। কারণ আমাদের যাদের চরিত্র এরকম যে আমরা নামাজ পড়বো, রোজা করবো, যাকাত দেবো, হজ করবো, সব আল্লাহর বিধান মতো, আর রাষ্ট্র চালাবো ভারতের আর আমেরিকার কথা মতো, তাদের মারা গেলে জানাজা নেই, কবর নেই। বিশ্বাসের মানুষ দেশে নেই। সত্য কথা বললাম এই কারণে, কারণ বহু মানুষকে আমরা এখন দেখতে পাচ্ছি, হয়তো আপনি না জেনে ভুল করছেন, আপনি থামবেন। ইসলাম বাদ দিয়ে পৃথিবীর যত নিয়ম নীতি আছে, সে যে নামেই হোক, সবগুলো কুফরি। কেউ ফতোয়া ওঠাতে পারবেন? দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে কোন তন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহকে আপনি রাজি করাতে পারবেন না। ফালাই ইউকবালা মিনহু, আছে। ইকবালা এটা মোসারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। এখন হচ্ছে না, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত হবে না। আমার মনে হয় এত বড় অকট্য দলিল দেওয়ার পরে আমি আয়াত বলছি, এটা সূরা আলে ইমরানের পঁচাশি নাম্বার আয়াত, তিন নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনে আছে। যত তাফসীর আছে দেশে সব তাফসীর মুফাসসির একই কথা দিয়েছেন, ইসলাম বাদ দিয়ে দুনিয়ার কোন নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করা যাবে না। এরপরে যদি কারো বিবেকের দরজায় তালা লাগানো থাকে, এ তালা যদি খুলতে না চায়, কোরআনের আয়াত দিয়ে আমি আঘাত দিলাম, এরপরও আপনার তালা খোলে না। আমার মনে হয় তালার উপরে কুকুরে পোশাক করেছে। বলছে হ্যাঁ ঠিক, এই কথাটা একটু ভেবেছি তো বলতে পারছি। এর চাইতে আর বড় দলিল দুনিয়ায় আছে? আমার আর নিচে নামা সম্ভব না, আমি আর কি দিয়ে নামবো বলেন? কোরআন দিয়ে এত বড় একটা আঘাত দিলাম যে ইসলাম বাদ দিয়ে আজ যারা যে দলে আছেন সব জাহান্নামী, এরপরও আপনি মানতে চাচ্ছেন না, তাহলে আপনার আর কোরআনের উপরে বিশ্বাস রাখার দরকার নেই। এই জন্য যে সাতটা থেকে আটটা গুণ দরকার সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ দিয়েছেন, এই গুণগুলো আমি সহ যারা এসেছি আল্লাহ আমাদেরকে বাস্তব জীবনে অর্জন করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। আজকের বারো এবং তেরো নম্বর আয়াতে আমরা যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অবশ্যই আমি আল্লাহ মানুষ বানিয়েছি মাটির নির্যাস থেকে। এবার আসেন তো আসল কথা, এই মানুষ বানিয়েছে কে? কি দিয়ে? মাটির নির্যাস। এই যে মিন তিন, এই শব্দের তিনটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বরে আমরা যে মানুষ মাটির তৈরি, তার প্রথম প্রমাণ আমাদের যিনি আদি পিতা হযরত আদম, আদি মাতা হযরত হাওয়া, তাদেরকে আল্লাহ বানিয়েছেন আগুন দিয়ে। কি দিয়ে? বলেন বলেন। হযরত আদমকে আল্লাহ বানিয়েছেন মাটি দিয়ে। আজরাইল এই পৃথিবীতে এসে এক থাবা দিয়ে মাটি নিয়েছিল চল্লিশ মণ। এটা তাফসীরে হাক্কানিতে আছে। চল্লিশ মণ মাটি নিয়ে ফেরেশতাদের হাত দিয়ে আকৃতিটা বানিয়েছিলেন। এই যে বডিটা ছত্রিশ হাত মোটা ছিল, একশো বিশ হাত লম্বা ছিল। এটা প্রথম বললাম আল্লাহ নিজের রূহ দিলেন নাক দিয়ে, বিশাল দেহ পড়েছিল, এখনো মুখ, এই যে চেহারাটা, এটা আমার আল্লাহ এখনো বানাননি, শুধু বডি বানিয়েছে ফেরেশতারা। রব্বুল আলামিন।
বলেন, আমি নিজে আমার দায়িত্বে আমার মন মতো করে মানুষের এই চেহারাটা আমি নিজে বানিয়েছি। এর জন্য কাউকে বলতে নেই যে তোর মুখে লাথি দেব, কারণ মুখটা বানিয়েছে কে? আরো জোরে বলেন। অনেক মেয়েরা রাগ হয়ে গেলে ছেলেকে মেয়েকে গালি দেয় যে তোর মুখে লাথি দেবো। কথা বলে না কেন? আজকে থেকে তওবা করেন, কথা আর বলবেন না, কারণ মুখটা বানিয়েছে কে? আঠারো হাজার মাখলুকাত আমরা নাম শুনি, এর চাইতেও বেশি আছে, হাজার হাজার মাখলুকাত আছে আল্লাহ। যত মাখলুকাতের পরিচয় আমরা জানি, যারা জানি না, সব চাইতে সব চাইতে সব চাইতে সুন্দর করে আল্লাহ বানিয়েছেন এই মুখটা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অবশ্যই আমি মানুষের আকৃতি পৃথিবীর সব কিছুর তুলনায় সুন্দর বানিয়েছি। আহসান প্রশ্ন তাফসীর দিয়েছেন, এত সুন্দর আর কোন সৃষ্টি নেই। আল্লাহ পাক বলেন মিন সুলালাতিন মিন তিন, তার প্রথম প্রমাণ তোমাদের আদি পিতা যেটা, এটা যেহেতু মাটি দিয়ে, এই হিসাবে তোমরা দাবি করতে পারো তোমরা মাটির তৈরি। দুই নম্বরে পেয়েছি পৃথিবীর সব খাদ্য যেহেতু মাটি থেকে উৎপন্ন হয়, কি আর এই খাদ্য মানুষ খায়, খাদ্য খাওয়ার পরে তাদের রক্ত, চর্বি, চামড়া, বীর্য এগুলো তৈরি হয়। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে খাবার খাবার পরে এই নির্যাসগুলো দিয়ে রক্ত তৈরি হয়, আর সত্তর ফোঁটা রক্ত দিয়ে এক ফোঁটা বীর্য তৈরি হয়। এবার যারা যুবক মানুষ আছেন, যৌবনের তাড়নায় যারা বিভিন্ন কায়দায় এটা নষ্ট করে ফেলছেন, সারা জীবনের জন্য পস্তাতে হবে, এটা কিন্তু ফেরত আসবে না। নাকি এলাকার যুবক মানুষ নেই? কারা কারা এগুলো করেন হাত তোলেন তো। এলাকায় নেই, আমি জানতাম, আন্দাজে বলছে আছে। এই এলাকায় থাকবে কি? এটা চাষার এলাকা। চাষার দেখেছেন যৌবন কিরকম? মরণের আগে স্ট্যাটাস দিয়েছিল আমার যৌবন এখন একেবারে অটুট। তার মানে চাষা জীবনে এসব গোনা করি। চাষার এলাকার লোকদের এসব অটুট আছে নাকি? বলছে ঠিক না। এটা যারা করছেন আমি হাসির জন্য বলি না, খুব মারাত্মক বিষয়। হয়তো ইয়ার কি একটা করে যৌবনের তাড়নায় যারা এগুলো করছেন, আমি ইঙ্গিত দিলাম এটা নষ্ট করা যাবে না, খুব দামি জিনিস। খাবার খাবারের পরে যেটা নির্যাস দিয়ে রক্ত হয়, সত্তর ফোঁটা রক্ত দিয়ে মাত্র এক ফোঁটা বীর্য।
আর আপনি যা করছেন এক ফোঁটা হাজার হাজার ফোঁটা নষ্ট হচ্ছে। কথা বুঝতেছেন? আশা করছি ছেড়ে দেবেন এই গোনাটা। আর এটা ছেড়ে দেওয়ার জন্য আমার মনে হয় যে সমস্ত ভিডিওগুলো আকাশ সংস্কৃতির নামে ইন্ডিয়া আর আমেরিকা আমাদেরকে দিচ্ছে, এইটা বন্ধ করা দরকার। যিনি দায়িত্বে আছেন এনাহিদ ইসলাম, যে কয়েকদিন আগে জানিয়েছে আমরা এগুলো আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টায় আছি, আল্লাহ যেন তাকে তৌফিক দেন। আকাশ সংস্কৃতির নামে যেগুলো আসতেছে বন্যার পানির মতো আমাদের দেশে, এই পিন আপ করা পত্রিকাগুলো নিষিদ্ধ করা দরকার। এবং এই ভিডিও কন্টেন্ট গুলো যেগুলো আছে, আমি নাম নিলাম না, এগুলো সব রাষ্ট্রীয় ভাবে বন্ধ করা দরকার। অনেক দেশে এটা আছে, এটা বন্ধ আছে, স্যাটেলাইটের মাধ্যমে ওরা বন্ধ করেছে, কন্ট্রোল করেছে। আমাদের দেশেও সম্ভব। আমেরিকার মতো এত বড় দেশ, বাংলাদেশের মতো উনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হয়, আমেরিকা একা এত বড়। এত বড় দেশ যদি এই কন্ট্রোল করতে পারে তারা নিজেরা, অন্য দেশের কোন চ্যানেল সেখানে চলে না।